রাতের অন্ধকারে বালুরঘাট বাসস্ট্যান্ড চত্বরে এক বাস মালিকের টিকিট কাউন্টার ভাঙার অভিযোগে নাম জড়ালো তৃণমূলের এক শ্রমিক নেতার। এই ঘটনায় অভিযুক্ত আইএনটিটিইউসি জেলা সহসভাপতি রাকেশ শীলের বিরুদ্ধে শুক্রবার রাতেই বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বাস কাউন্টারের মালিক তনু সরকার। অভিযোগ পেয়েই ঘটনার তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, বছর তিনেক আগে বালুরঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি বাড়ি কেনেন আইএনটিটিইউসি জেলা সহসভাপতি রাকেশ শীল। সেই বাড়ির সামনে রাস্তার উপরে দীর্ঘদিন ধরে তিনটি দোকানঘর ছিল। বাড়ি কেনার পর থেকে রাকেশবাবু বাড়ির সামনে থেকে দোকানগুলো উঠে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করেন বলে অভিযোগ। এমনকি দোকান মালিকদের হুমকিও দিতে থাকেন। সেই দোকানঘরগুলোর মধ্যেই একটি দোকানঘর ভাড়া নিয়ে চালাচ্ছিলেন স্থানীয় এক বাস মালিক তনু সরকার। বাড়ির সামনে থেকে দোকানঘর অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তাব দেন তৃণমূল নেতা। বিকল্প জায়গার খোঁজ দেন শ্রমিক নেতা। তাতে রাজি হয়নি দোকান মালিক ও তনু সরকার। শুক্রবার সকালে দোকান খুলতে গিয়ে তনু দেখেন গোটা দোকানঘর ভাঙা। তার অভিযোগ, দোকান ভেঙেছে তৃণমূল নেতাই। এই ঘটনায় অভিযোগ দায়ের হওয়ার পর ঘটনা তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ। যদিও দোকান ভাঙার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন অভিযুক্ত রাকেশ শীল।
কাল কালকে আমার সকালবেলা এসে দেখি আমার পুরো দোকান ফোকান পুরো ভেঙে দিয়েছে, যা বোর্ড টোর্ড যা ছিল সব খাড়ির দিকে ফেলে দিয়েছে, মানে মানে একদম তছনছ করে দিয়েছে একদম। এমনকি আমরা সকালে লিখিত অভিযোগ দিয়েছি থানাতে, থানা থেকে বলে ইনকোয়ারি যাবে, থানা থেকে ও গেছিলো, ওখানে বলছে উভয় পক্ষের কোনো কাজ করবে না এখন, ঠিক আছে, যতক্ষণ না মীমাংসা হবে। তাও দেখছি সকালবেলা যে কাজ করছে। তো আমি থানাতে দ্বিতীয়বার এসে কমপ্লেন করলাম, ঠিক আছে, যাতে আমার আমার যেন দোকানটা সুষ্ঠুভাবে যেন আমি পাই।
এই রাকেশ শীল সেক্রেটারি বাদে আর কি পদে আছে তৃণমূলের?
উনি আর পদে আইএনটি সিকিউরিটি ইয়েতে আছে, হ্যাঁ, যে যে আছে সভাপতি।
আইএনটিটিইউসি জেলা সহসভাপতি। মানে এই প্রভাব খাটিয়ে কি এরকম ভাঙচুর করে?
এরকম করে এটা বলতে হবে না, কিন্তু ওনার যা মনে হচ্ছে আমার সঙ্গে প্রভাব খাটিয়ে এটা করলো, ঠিক আছে। উনি আমাকে অনেক ধমকে চমকে অনেক কিছু বলছে, ঠিক আছে, ওনার সঙ্গে কথা বলতে ঠিকঠাক করে কথাও বলে না, ঠিক আছে, ও ভুলভাল বলে, ঠিক আছে।
এমনি কোনো টাকা পয়সা চেয়েছিল?
টাকা পয়সা বলতে হ্যাঁ, টাকা পয়সা তো বলেছিল যে এই জায়গায় দেবো, এই টাকা লাগবে, ঠিক আছে, সেটা তো রাজি ছিলাম আমরা। কিন্তু যদি আমাদের মন পছন্দ না হয় জায়গাটা, তাহলে কী করে নেব? উনি ব্যাক সাইড করে দিবে, ব্যাক সাইড করলে তো আমাদের ব্যবসা করা অসম্ভব।
যে জায়গাটায় দোকানটা রয়েছে সেটা কি আপনার ভাড়া নেওয়া?
ভাড়া নেওয়া।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম তনু সরকার।
এই দোকানের কথা যে বলছে ডলফিন কাউন্টার, তাই তো? টোটালটা মিথ্যা কথা। এখানে ওই উল্টা আমার জায়গাতে বসে আছে, আমার হোল্ডিং নাম্বার, পর্চা, খাজনা, ট্যাক্স সব আছে। আমি এবং কালকে থানাতে জিডিও করেছি, আমার জিডি কপিও আছে। আর ওই যে টোটালটা যে বলছে এটা ওর জায়গা, ওটা ওর জায়গা না, প্রশাসনের কাছে ও ডায়েরি জিডি করছে, আমিও জিডি করছি, প্রশাসন বিচার করবে যে আমার জিডি কপি, এটা আমার জিডি কপি। আমার এখানে হোল্ডিং নাম্বার, খাজনা, ট্যাক্স টোটাল পার্ট পার্ট করে সব টুকা আছে হোল্ডিং।
তো টোটালটা মিথ্যা কথা। আর এখানে দোকানে কাজ করতে যাই, আমি শাটার লাগাতে যাই সকালবেলা, ওই উল্টা আমার শাটার আটকা যায়, কাজ করতে দিচ্ছে না। তখন কাজ বন্ধ করে ওই আমার বুদ্ধি করে কারোর কাছে একটা বুদ্ধি নিয়ে থানাতে আমার নামে এফআইআর করে।
তার মানে কি নিজে কি দোকান নিজে ভাঙচুর করছে?
তারপরে নিজে দোকান নিজে ভাঙচুর করছে। আমি আমার শাটার লাগাতে যাচ্ছি, আমার শাটার লাগাতে যায় না, আমার বউ গেছিলো, আমি এত সকাল সকাল উঠতে পারিনি, আমার বউ গেছিলো, আমার বউকে উল্টো বাজে বাজে কথাবার্তা বলে ধাক্কা ধাক্কি করছে। ওরাও থানাতে যায়, আমরাও থানাতে যাই।
আ, এ- যে জায়গাটা ওনাদের দোকান, সেই জায়গাটা এখন আপনি কিনে নিয়েছেন?
টোটালটা মিথ্যা কথা। এটা ওই ছেলেটা আমার দোকানেই থাকতো। সবার প্রথমে মোটর গাড়ি বাড়িতে আমার একটা কাউন্টার ছিল এখানটায়, তখন এই আমার কাছে এখানে কাজ করতো, করতে যায়। তারপর ওই চার বছর আগে এই দোকানের নিচে পাশে বসে। আর আমার দোকান কেনা হয়েছে সাড়ে তিন বছর, এই বাড়িটা কেনা হয়েছে সাড়ে তিন বছর আগে কিনেছে। কিন্তু ওই চান এখন উঠছে না এখান থেকে, মানে আবদার করছে এখানে ওকে রাখতে হবে এখন। আর ওর দোকান টোকান কিচ্ছু ভাঙা হয়নি, ওটা ওর জায়গাই তো না।
বিষয়টি আমরা প্রাইমারি তদন্ত শুরু করেছি। উভয় পক্ষের দিক থেকেই দুটো কমপ্লেন থানায় দেওয়া হয়েছে। সেই কমপ্লেনের বেসিসে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি এবং তদন্ত শুরু করা হয়েছে।
দুটো দুটো মামলায় অভিযোগ, তদন্ত শুরু হয়েছে,
বাকিটা তদন্তের পরেই বলা যাবে। দুটো কমপ্লেন আমরা পেয়েছি, দুটো কমপ্লেনের বেসিসে আমরা কেস রুজু করেছি, মামলা হয়েছে।
মামলা হয়েছে।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।